এবছরে আমাদের বাড়িতে রান্না পুজো 204 বছরে পদার্পণ করলো। 52 রকম ভোগ দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করা হচ্ছে। দেখো সব দর্শক বন্ধুরা, সব গুরুজন, ছোট বন্ধুরা, যে কী কী দিয়ে আমাদের ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে। তোমরা ভিডিওটা করছি ভালো করে দেখো কী কী ভোগ দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে, 52 রকম ভোগ। তো ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা সবাই আমাদের পাশে থাকবে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করে দেবে অবশ্যই, যাতে এরকম প্রত্যেক বছর তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পারি আর বলতে পারি আমাদের কী কী রান্না হয়েছে আর ঠাকুরকে কীভাবে কী ভোগ দেওয়া হয়েছে, কত বছরে পুজোটা হলো। তোমরা তো শুনলে 204 বছরে 2024 সালে আমাদের পুজো হচ্ছে এবছরে। তোমরা সবাই দেখবে আর আমাদের পাশে থাকবে অবশ্যই। আর like, comment, share, subscribe, follow অবশ্যই করে দেবে, যাতে তোমাদের আরও নতুন নতুন ভিডিও আমরা ছাড়তে পারি।